শোনা যায়, আগে এখানে বন্দর বা পোতাশ্রয় ছিল। রাজা প্রতাপাদিত্য ইছামতী নদীর তীর ধরে এসেছিলেন এখানে। সীমান্ত বিস্তৃত চপল জলরাশি। পড়ন্ত বিকালের লাল সূর্যটাও মাঝে মধ্যে নিজেকে লুকিয়ে নিচ্ছে জলের মধ্যে। উপর দিয়ে সারিবদ্ধভাবে নাম না জানা অচেনা অনেক পাখি নিজ গৃহে ফিরছেন। কাঁটাতারের সীমানা পেরিয়ে অনেকেই চলে যাচ্ছে ওপার বাংলায়। পূর্ণিমার চাঁদ যেন নেমে এসেছে জলের মাঝে। নৌকার বৈঠার আঘাতে চাঁদের শরীরও যেন এলোমেলো হয়ে যায়।
এলাকাটি উত্তর চব্বিশ পরগনার গাইঘাটার ভারত বাংলাদেশ লাগোয়া বেড়ি পাঁচপোতা। যত দূর চোখ যায় শুধুই সবুজের সমারোহ, পলকেই চোখ জুড়িয়ে যায়। ওই এলাকায় রয়েছে অশ্বখুরাকৃতি একটি হ্রদ, লোকে ডাকে বাওর। স্থানীয় বাসিন্দা অরূপ বিশ্বাস জানালেন, অতীতে বাওরটি ইছামতির অংশ ছিল, পরে নদী দিক পরিবর্তন করেছে, কিন্তু বাওরটি আজও আগের মতোই রয়ে গিয়েছে।
আমাদের সঙ্গে নৌকা বিহারে বেরিয়েছেন স্থানীয় একজন, কথা বলবো তার সাথে। আপনার নাম?
অরূপ বিশ্বাস।
আচ্ছা, আপনাদের এই যে বেড়ি বাওরটা, এই সম্পর্কে আপনাদের ধারণা কি আছে? এটা কিভাবে সংস্কার করা যায় বা কিভাবে কি করা যায় সেটা নিয়ে আপনারা কি বলছেন?
এই বাঙরটার নাম বেড়ি গোপালপুর মৎস্য সমবায় সমিতি। এটা সবাইকে আগে প্রথমে জানতে হবে। এই সমিতির আয়তন চারশো বারো একর। এখানে মৎস্যজীবী সমিতির সদস্য সংখ্যা আছে পাঁচশো আশি জন। এটাকে আমরা নদী বা বাঙড় বললে ভুল হবে, এটা একটা রত্নগর্ভ। এই রত্নগর্ভর মধ্যে লুকিয়ে আছে পর্যটন শিল্প এবং মৎস্যজীবীদের জীবন জীবিকা। আমরা এই বিগত দু বছর ধরে সরকার বাহাদুরের অবহেলার জন্য, ইছামতি সংস্কার না করার জন্য এই বাঙড় প্লাবিত হচ্ছে এবং প্রচুর মাছ আশেপাশে অঞ্চলে ছড়িয়ে পড়ছে। তার জন্য মৎস্যজীবীদেরকে খুব ক্ষতি হচ্ছে এবং সেই সাথে সাথে পর্যটন শিল্পেও চার পাঁচ মাস ক্ষতি হচ্ছে। এবং সরকার যদি নজর দেয় এই জলরাশিকে কেন্দ্র করে, তাহলে বৃহত্তর এলাকায় পর্যটন শিল্প একটা জোয়ার আসবে, তার জন্য জীবন জীবিকা বাড়বে। এই সরকার বাহাদুর এখন আমরা শুনতে পাচ্ছি এবং এই যে জলরাশির পরে টেন্ডার সিস্টেম করে সাধারণ মৎস্যজীবীদেরকে এখান থেকে সরিয়ে দেবে, তার জন্য আমাদের প্রতিবাদ থাকবে এলাকাবাসীদের।
এখানে তো অনেক পর্যটকরা ঘুরতে আসবে, তাদের থাকার জন্য কোনো সুব্যবস্থা কি করা হয়েছে?
এখনও পর্যন্ত সরকার পক্ষ থেকে কোনো লজ বা হোটেল বা ফুডিং লজিংয়ের কোনো ব্যবস্থা নেই। বেসরকারি হিসেবে কিছু কিছু ব্যক্তিগতভাবে এখানে হোটেল বা লজ গড়ে উঠেছে, কিন্তু আমরা চাই এই বাঙুরকে কেন্দ্র করে বৃহত্তর পর্যটন শিল্প সরকারিভাবে গড়ে উঠুক। সেখানে তাহলে সাধারণ মানুষ, গরিব মানুষ, তারা এখানে আসতে পারবে এবং প্রচুর মানুষ আসবে। পর্যটন শিল্প থেকে উপসারী শিল্প তৈরি হবে এবং সেই শিল্পর জন্য এখানকার মানুষের অন্নসংস্থান হবে।
শোনা যায়, আগে এখানে বন্দর বা পোতাশ্রয় ছিল। রাজা প্রতাপাদিত্য এখানে ইছামতী নদী ধরে এখানে এসেছিলেন। বেড়ি বাওর ছাড়াও সংলগ্ন এলাকায় রয়েছে ডুমর বাওর, বলদেঘাটা বাওর, ঝাউডাঙ্গা বাওর আর ইছামতী নদী। নদীর ওপারে বাংলাদেশ। এপারে দাঁড়িয়ে দূর থেকে ওদেশের গাছগাছালি, বাড়িঘর, হলুদে ভরা সর্ষে ক্ষেত দেখা যায়। রয়েছে প্রাচীন কালী মন্দিরও। ওই বাওরটিকে এবার পর্যটন মানচিত্রে স্থান দেওয়ার দাবি তুললেন এলাকাবাসী। স্থানীয় বাসিন্দা গৌতম মণ্ডল বলেন, বেড়ি পাঁচপোতা দেশের ভ্রমণ মানচিত্রে স্থান পাক, এমনটাই চান এলাকাবাসী। সল্টলেকের ইকো পার্কের ধাঁচে সাজিয়ে তোলা হোক পাঁচপোতার বেড়ির বাউরকে। আশেপাশের তেঁতুল বেড়িয়া, গড়জেলা, কালাঞ্চি, বাউডাঙ্গা, বলদেঘাটা এলাকা নিয়ে সুন্দরবন বা দার্জিলিংয়ের মতো তৈরি করা হোক ইকো ট্যুরিজম। এলাকাবাসীর দাবি, কলকাতার কাছে এমন প্রাকৃতিক পরিবেশে ভ্রমণপ্রিয় বাঙালির সময় কাটানোর নতুন গন্তব্য হয়ে উঠতে সময় লাগবে না। বছরভর বিশেষ করে শীতের মরশুমে বেড়ি পাঁচপোতা বাওর ও ডুমর বাওরের আকর্ষণে বহু মানুষ এখানে আসেন। বাওরের পাড়ে বনভোজন হয়, উপরি পাওনা বাওরে নৌকা বিহার। তবে এখানে আসতে হলে নিজের পরিচয়পত্র সঙ্গে রাখা জরুরি, কারণ সবসময় বিএসএফ জওয়ানদের নজরদারি থাকে। স্থানীয় বাসিন্দা গৌতম মণ্ডলের কথায়, বেড়ি খালের মাধ্যমে বাওরের সঙ্গে ইছামতির যোগাযোগ ছিল। বাওরে প্রচুর কচুরিপানা ছিল। নদীর নোনা জল ঢুকে কচুরিপানা মরে যায়। জাল ফেলে রুই, কাতলা, মৃগেল, খোলসে পুঁটি কত মাছ ধরে জেলেরা।
আমাদের সঙ্গে রয়েছে এখানকার স্থানীয় আরো একজন, কথা বলবো তার সাথে। আপনার নাম?
গৌতম মণ্ডল।
আচ্ছা, এখানে এই যে বেড়ি বাউটটা এতটা জনপ্রিয়, এখানকার যে অজানা তথ্যগুলো আছে, পর্যটন শিল্পর পেছনে যে গল্পগুলো আছে বা পর্যটকরা এসে এখান থেকে কি কি জানতে পারবে বা কেন আসবে, আপনি সেই বিষয়ে যদি কিছু বলতেন।
দেখেন, আমরা বই পুস্তক পড়েছি বা বিভিন্নভাবে তথ্য সূত্রে জেনেছি, এই বাওরটা অ্যাকচুয়ালি আমাদের ইছামতির সাথে যুক্ত। আর সেই ইছামতি হয়ে কালাঞ্চি ঘাট পার হয়ে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব একসময় বাংলাদেশ থেকে এই বেরির বাওর, অর্থাৎ এই বাওরের পাশ দিয়ে পাঁচপোতা বাজার, একদম গোপালপুর, এই রাস্তা দিয়েই তিনি দক্ষিণেশ্বর কালীবাড়ি পর্যন্ত গিয়েছিলেন, যেটা আমরা পড়েছি। আর তার পাশাপাশি এখানে দুটো আশ্রম আছে, রামকৃষ্ণ মিশন আছে, এই বাওর পার করলেই বেরি রামকৃষ্ণ মিশন আছে, পুরন্দরপুর শ্রী রামকৃষ্ণ মা সারদা সেবা কেন্দ্র আছে। এই দুটো রামকৃষ্ণ মিশন এখানে আছে, যেটা আমরা কম বেশি জানি এবং অনেক বাইরের পর্যটকরা এই বিষয়ের জন্য রামকৃষ্ণ মিশন বা রামকৃষ্ণদেব এই সমস্ত বিষয়ের জন্য এখানে আসেন।
বাওর উন্নয়নের জন্য কি চাইছেন আপনারা?
দেখুন, বিগত প্রায় বছর চার পাঁচ ধরে একটা জিনিস আমরা লক্ষ্য করছি, এই বাঁওড়টা আমাদের ইছামতির সাথে যুক্ত। সেহেতু বাঁওড়ের ইছামতি দীর্ঘদিন ধরে সংস্কার হয় না। সে সংস্কার না হওয়ার ফলে এই বাঁওড় এবং এলাকা, বিস্তীর্ণ এলাকা সম্পূর্ণ জলমগ্ন হয়ে যাচ্ছে, যার জন্য মৎস্যজীবীদের জীবিকা নির্বাহ মানে জীবিকা নির্বাহ থেকে ওরা বঞ্চিত। তার পাশাপাশি যারা পর্যটন শিল্পের জন্য বাইরে থেকে আসছেন, মানে পর্যটক হিসাবে যারা আসছেন, এই পর্যটন শিল্পগুলো কিন্তু একেবারেই নষ্ট হয়ে গেছে।
এটা এশিয়ার দ্বিতীয়।
এর জন্য এটা হলো এশিয়ার দ্বিতীয় বৃহত্তম হ্রদ, যেটা অশ্বক্ষুরাকৃতি হ্রদ। অতএব এটা নিয়ে সরকারের অন্তত দৃষ্টিপাত করা উচিত, কিন্তু সরকারের উদাসীনতার কারণে এটা হচ্ছে না, যেটা বিগত দিন ধরে আমরা এর জন্য অনেক আন্দোলনও হয়েছে বাওর নিয়ে, এবং এই আন্দোলনটা আমাদের সাধারণ মানুষ, যারা মৎস্যজীবী মানুষ, তাদের এই আন্দোলনটা থাকবে, দীর্ঘদিন আন্দোলন বজায় থাকবে, তারা চালিয়ে যাবে যতদিন পর্যন্ত এই বাওর এবং ইছামতি সংস্কার না হবে।
আমাদের সাথে রয়েছে একজন মাঝি, কথা বলবো তার সাথে। এখন তো শীত পড়ে গিয়েছে, এখন কি লোকজন আসছে?
না, আমাদের অবস্থা ভালো না, থাকার জায়গা নেই, ওটা এখন এইভাবে চলে।
শিয়ালদা থেকে ট্রেনে বনগাঁ সীমান্ত শহর, সেখান থেকে বাসে নেমে বা গোবরডাঙ্গা স্টেশনে নেমে মাত্র এগারো কিলোমিটার পথ বাস, অটো, ট্রেকার বা অন্য যানবাহন করে সহজেই পৌঁছানো যায় পাঁচপোতা বাজারে। এলাকাটিকে পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে তোলার জন্য ইতিমধ্যেই রাজ্য সরকারের কাছে প্রস্তাব দেওয়া হয়েছে ব্লক প্রশাসনের তরফে। গাইঘাটা পঞ্চায়েত সমিতির সহ সভাপতি বলেন, আমরাও চাই এখানে পর্যটন কেন্দ্র গড়ে উঠুক। এমন প্রাকৃতিক সৌন্দর্য কাছে পিঠে আর নেই। ফের রাজ্য সরকারের কাছে প্রস্তাব দেওয়া হবে।
বেড়ির বাওড়ে সপ্তান্তে ভ্রমণ, এ যেন এক নির্মল অবকাশ সকল ভ্রমণ পিপাসু মানুষদের জন্য। রেশমি দাস, DESHER SAMAY।